রাগের সময় ধৈর্যকে প্রাধান্য দিয়ে আমি সব জায়গায় জিতে গেছি। হাতির মতো বড় জন্তু আমি নই, বাঘের মতো দ্রুত আমি দৌড়াতে পারি না, মাছের মতো আমি সাঁতরাতে পারি না, কিন্তু আমি সাবমেরিন বানায় মাছকে, মাছের সাঁতরানোকে হার মানাতে পারি। আমি পাখি হতে পারি না, কিন্তু আমি প্লেন বানিয়ে আমি পাখিকে হার মানাতে পারি। আমি বাঘের মতো দ্রুত দৌড়াতে পারি না, কিন্তু আমি গাড়ি বানিয়ে বাঘকে পরাজিত করতে পারি। এর কারণেই আমি শ্রেষ্ঠ। সেহেতু আমার এই শ্রেষ্ঠত্বকে ধরে রাখতে হলে কে আমার সঙ্গে কি করলো, that question remain invalid. এই প্রশ্নটা কখনো আমার জীবনে আসবে না। আমার জীবনে প্রশ্ন আসবে, how much I can give to others, আমি অন্যকে কতটুকু দিতে পারি। স্বপ্ন কখনো ঘুমায় দেখা হয় না, স্বপ্ন দেখতে হলে না ঘুম ভেঙে যায়। আর যাদের ঘুম ভেঙে যাবে তারাই অন্যকে স্বপ্ন দেখাতে পারবেন।